লা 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 লা,
বাপরে
নজুকে বল দেবো দাঁড়া,
আজকে বলবই।
নজাকে দেখে দেবো দাঁড়া দাঁড়া। হ্যাঁ
হ্যাঁ বলে দেবো, ছেড়ে দেবো।
আমি ওই সাইকেলের কাছে দাঁড়া। আমাদের
হ্যাঁ
বাড়ির বড় আবু
হাবু গেলে করো,
আবু
হাবু এই।
আবে এরাই এরাই
হ্যাঁ হাবু কি করতে হবে তাইলে? কি করতে হবে?
লং
এইদিকে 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 এইদিকে, বেশ একেবারে লাস্টে।
লঙ্কা খেয়াও আয় হাসি রাখবি না।
না না খাবো না, ঝাল আছে, ঝাল আছে ভাই, ওইখানে ওইখানে।
এটা ডিলিট করবো না তো? হ্যাঁ দেখে দিলাম,
ওকে না। বাড়ির বড়রা বলতো বড়দের পায়ে চটি যদি ছোটদের হতে লাগে তাহলে ওদের বি দিয়ে দিতি। বলো বলো, ওই তখন লঙ্কা চুরি করছে তো।
ওই যে আমরা এখানে শুটিং করতে এসেছিলাম আজকে, এই যে লোকেশন এটা। আর হাবু এখানে লঙ্কা চুরি করেছে। যাদের এই পার, যারা লঙ্কা গাছ লাগিয়েছে, এই যে লঙ্কা গাছ এখানে, এ হয়েছে চোর হাবু। দেখাও দেখাও,
বাপ রে বাপ,
এই দেখো, এই দেখো লঙ্কা চুরি করেছে, এই দেখো।
এই তো লঙ্কা চুরি করেছে হাবু। এ হয়েছে আমাদের মেন অ্যাক্টর
আবু কিছু বল।
হাবু। এটা ভিডিও করলে একজনে বলতে চাইছে হাবু কেমন আছো?
ভাই আছি, তুমি ভাই আছো?
হ্যাঁ সবাই ভালো আছো। চলো সবাই কমেন্টে জানাবা যে তোমরা কেমন আছো সবাই।
বল টাটা বা।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আমরা শুটিং শেষ, আজকে চলে যাবো ঘরে। আর হাবু আজকে আমও চুরি করতে চাইছিল, আমরা মানা করেছি। দেখাই আম কই, সরাই আমটা কই। এ হাবুর হাতে যেন না যায় আমটা, ও নিয়ে নেবে। হাবু এই যে আম।
না পাও না তাই ভাই আইয়া দেখি।
এ নামা নামা তাড়াতাড়ি নামা, ওকে নামা, নাইলে ও এখন আম
আবু এতে ঝোল।
না
এই যে লুকিয়ে দিয়েছে হাবুর।
এ যা যা যা,
আমার পাকা লঙ্কা করবে।
পাকা লঙ্কা, পাকা লঙ্কা আড়াই নিয়েছি।
লঙ্কা চুরি করতে এসেছে। আবে এটা আমরে লে রে লে।
না না, আর একটা হাবু খারাপ কাজ করেছে, সেটাও দেখাবো। একটা কুমড়ো ওখানে ছিল, সেটা লাত মেরে ভেঙে ফেলেছে হাবু। চলো হাবু দেখাও।
কই ভেঙেছে?
হ্যাঁ ভেঙেছে কুমড়ো।
ওই কুমড়ো টাকা দেখাবো আবু, কুমড়ো টাকা দেখা একবার।
হাবু দেখাও কুমড়ো।
কই দা।
না আমি দেখাচ্ছি, তুমি দেখাও কুমড়োটা কোথা।
এই যে তুলি টাকা হাবু।
এই দেখো কুমড়োটা, একটা কুমড়ো ছিল ভেঙে দিয়েছে ও। এই দেখো বোট ভেঙে
হ্যাঁ
এই দেখো
দিয়েছে, তো এটা পুকুরে ফেলে দিলাম।
হ্যাঁ
আর এই দেখো এদিকে লাল মাছ ছিল, এই দেখো কি করে দিয়েছে সব।
আর একটা আছে,
এটা হাবু করেছে, হাবু।
কই দা কি কে
আর একটা আছে।
হ্যাঁ, কেউ নয়, একজনের ভিডিও করলে আছে।
নজই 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 নজই
যাদের পুকুর এই কুমড়ো যাদের তারাই ও বলছে ওকে চিনি ফেলাইলি কিন্তু খবর আছে।
তা দেখি আগে।
বিয়া মারবে।
বের মারবে।
এই যে যাদের এই পুকুর পাড়,
হ্যাঁ, বিয়ে
যাদের পুকুর পাড় তারা যেন চিনে রাখো, কাদের পুকুর পাড় নাম বলছি না, তারা ভিডিও দেখে যেন হাবুকে কমেন্টে জানাও যে হাবু ঠিক করেছে না ভুল করেছে।
ও, একটা কান্দাই দেবো।
বলো বলো
কাকে।
আচ্ছা,
আর আজকে আমাদের আবহাওয়া খারাপ, তো একটু মানে সন্ধ্যার সময় হয়ে আসছে, তো ওই কারণে আমরা চলে এসেছি মাঠে থেকে। তো চলো বাই হাবু, বাই বলে দাও।
বাই। হ্যাঁ।